দেখেছিস কি সুন্দর কাজ?
এদিকে আমার সাঁটা ভেঙে যাচ্ছে, উনি এসে বলে কত সুন্দর কাজ।
কর্মচারী মুখের ভাষা দেখে তোদের দোকানদার মালিক কই?
লাগা দিয়েছে, লাগানো হয়ে গেলে চলে আসবে।
হ্যাঁ, আমাকে তাড়াহুড়ো চোটে খেতে দিল না, আর এই বালের মালিক লাগাতে গেছে।
আরে সুরেশ, এখানে কি বাবা?
আরে গগনদা নমস্কার।
তা কি হচ্ছে বলো?
এই যে এটা আমার ছেলে, আপনার এখানে একটা কাজ দিন তো।
তুমি ভালো সময় এসেছো, এই সময় আমার একটা লোকের দরকার ছিল। জানো তো সামনে পুজো, শুধু অর্ডারের ওপরে অর্ডার আসতেছে। তা বাবা তোমার নাম কি?
আমার নাম কল্যাণ। তা আপনার নাম কি?
আমার নাম গগন দে।
কি গোজে দে?
এই কি বলছি হারামজাদা? এই ইয়ে মানে দাদা বাচ্চা ছেলেগুলো বলে বলে যে কিছু মনে করুন।
বাচ্চা ছেলে ভুল করে বলে ফেলেছে, আমি কিছু মনে করিনি। সুরেশ তুমি চলে যাও, এর আমি কাজ বুঝিয়ে দিচ্ছি।
শোন, এই কাকা যা বলবে ভালোভাবে শুনবি, কাকার কাছ থেকে যেন কোনো না নালিশ শুনি। আমি চলে যাচ্ছি।
A few moments later.
अच्छा ठीक है।
নিয়ে
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার কোমরটা এবার গেল রে, বাবা রে বাবা।
শালা লেওড়া, একটা কাজও ঠিক করে করতে পারে। ওঠ, এ তাড়াতাড়ি ওঠ, এক্ষুনি আর শুয়ার বাচ্চারা চলে আসবে। এখন উঠেনি, ওঠ।
এই কি আছে রে?
ওই যে বলছি না, বলছি শুয়ার বাচ্চা চলে আসবে। ওই কিছু হয়নি তো?
তাহলে আওয়াজটা কি হলো?
ওই কিসের আওয়াজ? আমি তো কোনো আওয়াজ পাইনি। বললাম তুই কোনো আওয়াজ পেয়েছিস নাকি?
আচ্ছা যাই হোক, আমি একটু আসছি, তো তাড়াতাড়ি কাজটা শেষ কর, যাইতে অনেক অর্ডার আছে। আমি জানি এসে দেখি সব কাজ হয়ে গেছে।
সব কাজ হয়ে গেছে মানে? কত কাজ বাকি জানো? একদিনে করা সম্ভব নাকি?
হুম, গাছ চালা কি মারতি আছি।
আমি অত কিছু জানি না, কাজ না শেষ হলে বোনাই দেবো।
হুম, শালা বোনাস পাওয়ার জন্য আমি কাজে এসেছি, বলে নাই বোনাস দেবে রে।
শুয়ারের বাচ্চা সব কাজ করে রাখবি, সব কাজ আমার বাবা এসে করবে।
A few moments later.
শুয়োরের বাচ্চা মালিক বালের কাজ করতে গেছিলাম, শালা কাজ আর কাজ, বালের কাজে ঢুকেছি মারা, শুধু হাত উড়ি মারা। শালা ইয়ে তা কর ও তা কর, আমি মারা যেন চাকর। আমি কল্যাণ রে কল্যাণ, শুয়ারের বাচ্চা গজে দে, তোর সাঁটা আমি ভাঙবো। শালা বানানো গো বাপ আমার জীবনটা সব শেষ করে দিয়ে দিল।
A few moments later.
শালা বোনাস নিয়ে ছাড়বো না তো ঘরে শুয়ারের বাচ্চাটা শান্ত হবে।
কি রে তুই একা কাজ করতিস সে কই?
আমি তো জানি না কাকা, আমি কি করে বলবো?
দেখ আমি একটা কথা বলছি, ওর হতি তুই বোনাস পাবি নি।
কিন্তু কাকা আমি তো কাজ করতেছি।
কোনো কিন্তু না, আমার ওই শেষ কথা।
শালা কাজে আসবে না আর ওর জন্য শালা আমার বোনাস কেটে যাবে, কি করি?
কি রে তোর এই আগে সময় এলো?
না মানে দাদা, আমার দাদুর শরীরটা খুব খারাপ, তাই একটু আসতে দেরি হয়ে গেল।
তোর দাদুর গান মারি, আমার এখানে কত লস হয়ে যাচ্ছে জানিস? ঠকমানি মাঝে মাঝে টাকাটা দিস, তোর দাদুর মুখ দেখানো জানিস?
না মানে দাদা আর হবে না।
তোর দাদুর গান মারা যাক, আমার কোনো কাজে না ক্ষতি হয়। আর কোনোদিন যদি এরকম হচ্ছে কাজে লাথি মেরে বার করতে যা কাজ কর।
হ্যাঁ শালা তোমার দাদুকে নিয়ে এত কথা শুনিয়ে গেল, তুমি কিছু বললে না?
আরে শুয়ারের বাচ্চা, একবার বোনাসটা পাই তারপর ওই গিয়েছে তোদের পুরো ফাঁকো দেবো।
শালা এই কথাটা যদি আমার বলতো না, ওই গোজেদের পিছনে এই দশ ইঞ্চি বাটালিতে গোজে দিতুম।
ওরা আমি জল খেতে যাচ্ছি। বললাম এ কাটা ধরবি কাটবো। আরে রাখ তোর কাজ, এখানে একটা রোমান্টিক সিন চলতে দেখবি আর।
ঠিক বলেছি রে, ছেলে মনে হচ্ছে তো।
ওরে কাজ চলে গেলে কাজ পাবি রে, কিন্তু রোমান্টিক সময় চলে গেলে সময় পাবি নি রে। আহ, এটা তোর হাত না হয়ে যদি একটা মেয়ের হাত হতো না, তাহলে রোমান্টিক সিনটা রোমান্টিক সময়ে কাজে লাগতো।
জানার কাজ বন্ধ করে এইসব দেখতে তো। দিন দিন যা শুরু করেছি তোদের বোনাসটা গেল।
শালা গোজে দে, বোনাসের জন্য আমি বাড়ি যেতে পারি না, আর বোনাস যদি না আমি পেয়েছি তাহলে তোর প্যান খুলে তোর হিসকাপ দিয়ে সব শেষে দেবো।
কি বিড়বিড় করে বলতি রে?
No, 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 no.